কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমাদের আমাদের সাম্প্রতিকের পরের টপিক নিয়ে হাজির হয়েছে। সাম্প্রতিকের প্রতিটা টপিক নিয়ে ভিডিও করা হবে, আপনারা আশা করি এটা দেখলে হবে। দেখেন, আজকে আমাদের টপিক হচ্ছে সরকার ও রাজনীতি। পিডিএফটা করা হয়েছে স্পটলাইট থেকে, আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আর সবাই বইটা কিনে পড়বেন, কেমন? বইটা কিনতে হবে অ্যাকচুয়ালি, কারণ আপনি ভালো বই না কিনলে আসলে একটা সময় বইটা বাজার থেকে হারায় যাবে, তখন আপনাদের সবারই লস। ওকে, এবার দেখেন, ভিডিও শুরুতে বলে রাখি, আমাদের একটা ভোকাব ব্যাচ চলমান আছে। আপনাদের ডেলি স্টার থেকে প্রতিদিন পনেরোটা মতো ভোকাব দেওয়া হবে এবং একটা পরীক্ষা নেওয়া হবে ভোকাবগুলোর উপরে। সো আপনি যদি পনেরোটা করে ভোকাব আপনি প্রতিদিন পড়েন, তিনশো পঁয়ষট্টি দিন পড়েন, আপনার কিন্তু বিশাল বড় একটা আপনার ভোকাব স্টক দাঁড়ায় যাবে, ঠিক আছে? এবং পরীক্ষায় আপনি যখন ফোকাস রাইটিং লিখবেন তখন আপনি দেখবেন এই ওয়ার্ডগুলো আপনি ইউজ করতে পারতেছেন। হুম, মানে ইনিশিয়ালি আপনার কম মনে হবে, কিন্তু যখন আপনি টানা দুইশো দিন বা একশো দিন পড়বেন তখন এটা বিশাল বড় একটা ব্যাপার হয়ে যাবে আর কি। ভিডিও ডেসক্রিপশন ডিটেলস পেয়ে যাবেন। এবং এই বইটা কে পিডিএফ করেছে আমি জানি না, তো পিডিএফের ক্ষেত্রে কয়েকটা পেজ ব্লার, আমরা সেগুলো স্কিপ করে পড়বো আর কি। দেখেন, আজকে আমাদের টপিক সরকার ও রাজনীতি। সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বৈধ ঘোষণা করা হয়েছে। আপনার ডিটেলস আমাদের পড়ার প্রয়োজন নেই, আমরা জাস্ট এটা দেখি যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চতুর্থ সংসদ নির্বাচন থেকে কার্যকর হবে, মানে ইমিডিয়েটলি যে নির্বাচনটা হচ্ছে সেইখান থেকে কার্যকর হবে না, এর পরটা থেকে হবে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন করা হয় সংবিধানের তেরোতম সংশোধনের মাধ্যমে উনিশশো ছিয়ানব্বই সালে। তাহলে তেরোতম সংশোধনী সবসময় আমাদের জন্য ইম্পর্টেন্ট, এবং এটা বাতিল করা হয়েছিল পনেরোতম সংশোধনের মাধ্যমে দুই হাজার এগারো সালে, এটা খেয়াল রাখবেন। সংবিধানের পঞ্চদশ সংশোধনী আংশিক অবৈধ ঘোষণা করা হয়। আপনার হাইকোর্টের সংবিধান সংশোধন পঞ্চদশ সংশোধন সংবিধান আইন দু হাজার এগারো যে কে আংশিক অবৈধ ঘোষণা করা হয়েছে সতেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালে, ঠিক আছে। চুয়ান্নটা আপনার পঞ্চদশ সংশোধনীর চুয়ান্নটি পরিবর্তনের মধ্যে বাতিল করা হয় ছয়টা বিধানকে, মোট চুয়ান্নটা চেঞ্জ করা হয়, তার মধ্যে ছয়টাকে বাতিল করা হয়। আচ্ছা, আর হচ্ছে এগুলো আমাদের লাগবে না, এই পেজটা আমরা স্কিপ করে যাচ্ছি। দেখেন, বাংলাদেশের গণভোট নিয়ে প্রশ্ন আসার সম্ভাবনা খুবই বেশি, কারণ হচ্ছে আমাদের নির্বাচনের দিনই গণভোট হবে। তাহলে আমাদের প্রথম গণভোট হচ্ছে প্রশাসনিক গণভোট উনিশশো সাতাত্তর সালে, হ্যাঁ, প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাসন কাজের বৈধতা দান করা হয় এখানে। দ্বিতীয় গণভোট হচ্ছে এটা প্রশাসনিক, এটা হচ্ছে উনিশশো পঁচাশি সালে, এখানে হোসেন মোহাম্মদ এরশাদের সমর্থন যাচাইয়ের লক্ষ্যে হচ্ছে হা এবং না ভোট করা হয়। এবং তৃতীয় গণভোট হচ্ছে সাংবিধানিক, এটা উনিশশো একানব্বই সালে দ্বাদশ সংশোধনীর আইন প্রস্তাব, হ্যাঁ, দ্বাদশ সংশোধনী, এটা হচ্ছে খালেদা জিয়া করেন।
এবং হচ্ছে আপনার আপনার গণভোট হচ্ছে আপনার পরবর্তী সময় বাতিল করে দেওয়া হয় দুই হাজার এগারো সালের পঞ্চদশ সংশোধনের মাধ্যমে। পরে আপনার সতেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশ গণভোটের বিধান পুনরায় বহাল করা হয়। আর বাংলাদেশের চতুর্থ গণভোট অনুষ্ঠিত হবে হচ্ছে আপনার বারো ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ, মানে নির্বাচনের সাথে, এটা পড়তে হবে। যাই হোক, নতুন নির্বাচন কমিশন, আপনার নতুন নির্বাচন কমিশন গঠন করা হচ্ছে আপনার একুশ নভেম্বর দুই হাজার চব্বিশ, খুব একটা প্রয়োজন নাই। এটা গঠন করা হচ্ছে দুই আপনার সংবিধানের অনুচ্ছেদ একশো আঠারো ধারা মোতাবেক, এবং হচ্ছে কমিশনের সদস্য হচ্ছে পাঁচজন, আচ্ছা মেয়াদ হচ্ছে পাঁচ বছর এবং শপথ গ্রহণ করে চব্বিশ নভেম্বর। আমাদের প্রয়োজন নয়। প্রধান নির্বাচন কমিশন, এটা আমাদের লাগবে A M M Nasir Uddin চোদ্দতম, এটা পড়লে হবে আমাদের, ঠিক আছে। A M M Nasir Uddin, A M Nasir Uddin চোদ্দতম, এটা আমাদের পড়তে হবে, এগুলো আমাদের আর লাগবে না। বাংলাদেশের প্রথম নির্বাচন হচ্ছে আপনার সাত মার্চ উনিশশো তিয়াত্তর সালে অনুষ্ঠিত হয়, সাত মার্চ উনিশশো তিয়াত্তর, কেমন? সাত মার্চ উনিশশো তিয়াত্তর, এটা খেয়াল রাখবেন। তারপর হচ্ছে জনগণের প্রত্যক্ষ ভোটে প্রথম রাষ্ট্রপতি নির্বাচন জিয়াউর রহমান নির্বাচিত হচ্ছে উনিশশো আটাত্তর সালে, ঠিক আছে। আচ্ছা, হ্যাঁ, তেমন কিছু বলার বলার প্রয়োজন নাই। দেখেন, নারীরা আপনার সর্বপ্রথম ভোটাধিকার প্রায় আঠারোশো তিরানব্বই সালে, এটা তো আমরা জানি আঠারোশো তিরানব্বই সালে, এবং এটা হচ্ছে আপনার নিউজিল্যান্ডে, ঠিক আছে। আর সবচেয়ে বড় রাজনৈতিক দল হচ্ছে ভারতের বিজেপি, যারা ক্ষমতায় আছে, আর দ্বিতীয় হচ্ছে চীনা কমিউনিস্ট পার্টি। রাষ্ট্র সংস্কারে গঠিত কিছু কমিশন গঠন করা হয়েছে, এগুলো আমার মনে হচ্ছে এবার একটু লেস ইম্পর্টেন্ট, কারণ এগুলো যে গঠন করা হয়েছে সেগুলো আসলে অনেকদিন হচ্ছে এবং লাস্ট বিসিএসগুলোতে আসে নাই। তাও দেখি আমরা দুর্নীতি দমন কমিশন সংস্কার যে কমিশন গঠন করে সে ডক্টর ইফতিখারুজ্জামান। নির্বাচন সংস্কার কমিশনে আছে হচ্ছে আপনার বদিউল আলম মজুমদার। জনপ্রশাসন সংস্কার কমিশনে আছে আবু মুঈদ চৌধুরী, আব্দুল মুঈদ চৌধুরী, এটা পড়তে পারেন। পুলিশ, বিচার, সংবিধান, সংবিধান সংস্কারটা হচ্ছে অধ্যাপক আলী রিয়াজ, এটা আমার আসতে পারে পরীক্ষায়। নারী সংস্কার বিষয়ক সংস্কার কমিশন হচ্ছে শিরিন পারভিন হক। আর রাষ্ট্র সংস্কারে গঠিত সংস্কার কমিশনের সংখ্যা হচ্ছে এগারোটা। আচ্ছা, এগুলো লাগবে না। প্রধান উপদেষ্টার বিশেষ আমাদের লাগবে না। সরকার প্রশাসনের গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব সবার লাগবে না, কয়েকজন লাগবে আমাদের। যেমন প্রধান বিচারপতি পরীক্ষায় আসে, এটা হচ্ছে আপনার ছাব্বিশতম, ওনার নাম হচ্ছে জোবায়ের রহমান চৌধুরী, জোবায়ের রহমান চৌধুরী প্রধান বিচারপতি। প্রধান নির্বাচন কমিশনার হচ্ছে আপনার Nasir Uddin, A M M Nasir Uddin, এটা পরীক্ষায় আসে চোদ্দতম। আর পিএসসি চেয়ারম্যান আসবে না, মোবাশ্বের মোনেম। আপনার অ্যাটর্নি জেনারেল হচ্ছে আপনার, অ্যাটর্নি জেনারেলটা কিন্তু পরীক্ষায় আসে, ঠিক আছে, এটা শততম, আর ওনার নাম হচ্ছে মোহাম্মদ আসাদুজ্জামান। আচ্ছা, এটা হচ্ছে আপনার আপনার সিক্সটি ফোর, সংবিধানের সিক্সটি ফোর অনুচ্ছেদ অনুযায়ী হচ্ছে অ্যাটর্নি জেনারেল নিয়োগ দেওয়া হয়। আর এটা ওনার কোনো শপথ নাই, ঠিক আছে, এবং নির্দিষ্ট বেতন ভাতা নাই এবং নির্দিষ্ট সময়ও নাই। কেউ রাষ্ট্রপতি যতদিন ইচ্ছা ততদিন ওনাকে রাখেন এবং বেতন ভাতা প্রদান করেন আর কি। পুলিশের মহাপরিদর্শক আইজিপি হচ্ছেন বাহারুল আলম, বাহারুল আলম। র্যাব মহাপরিদর্শক বিজিপি আমাদের লাগবে না। সেনাবাহিনীর প্রধান পড়তে পারেন, এটা হচ্ছে ওয়াকারুজ্জামান, ওনার প্রতিদিন পত্র পত্রিকায় দেখেন। বিমান বাহিনীর প্রধান হচ্ছে air vice marshal Hasan Mahmud Khan, Hasan Mahmud Khan পড়তে পারেন।
বাংলা একাডেমিটা আসে, বাংলা একাডেমির সভাপতি হচ্ছে আপনার মোহাম্মদ আবুল কাশেম ফজলুল হক। একে ফজলুল হক মাথায় রাখবেন, তাহলে আপনার জন্য মনে রাখা ইজি, ঠিক আছে? তাহলে সভাপতি হচ্ছে একে ফজলুল হক আর মহাপরিচালক হচ্ছে আব্দুল মোনেম, ঠিক আছে? আব্দুল মোমেন, আব্দুল মোমেন হচ্ছে বাংলা একাডেমির মহাপরিচালক। আমি একটু সরি, একটু মিস্টেক হয়েছে। সভাপতি হচ্ছে একে ফজলুল হক আর মহাপরিচালক হচ্ছে মোহাম্মদ আজম, সরি হ্যাঁ, মোহাম্মদ আজম, মোহাম্মদ আজম হচ্ছে মহাপরিচালক, লাগবে না। এনবিআর চেয়ারম্যান, হ্যাঁ এটা লাগবে। জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি হচ্ছে সালাউদ্দিন নোমান চৌধুরী, এটা পরীক্ষা আছে, নোমান চৌধুরী মাথায় রাখলে হবে, কারণ অপশন তো থাকবে। সালাউদ্দিন নোমান চৌধুরী, কেমন? মন্ত্রিপরিষদ সচিব শেখ আব্দুর রশিদ, এগুলো লাগবে না আমাদের। আচ্ছা, কিছু অধ্যাদেশ জারি করা হয়েছে, একটু দেখেন, কারণ হচ্ছে মাঝে মধ্যে চলে আসতে পারে যে কবে করা হয়েছে সেটা আমার লাগবে না, বাট এই আইনটা কবে সেটা পরীক্ষা হুট করে চলে আসতে পারে। যেমন নারী এবং শিশু নির্যাতন দমন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ, এটা পঁচিশের। তারপর ব্যাংক রেজুলেশন অধ্যাদেশ দুই হাজার পঁচিশের, তারপর হচ্ছে আপনার সাইবার সুরক্ষা অধ্যাদেশ দুই হাজার পঁচিশ, জুলাই গণঅভ্যুত্থান স্মৃতি জাদুঘর অধ্যাদেশ, এটা লাগবে না। গুম প্রতিরোধ প্রতিকার অধ্যাদেশ দুই হাজার পঁচিশ পড়তে পারেন। এগুলো প্রয়োজন নাই। একটু আপনারা আচ্ছা, ইউনূসের জীবনীতে আসলে খুব একটা প্রয়োজন নাই, হ্যাঁ, তাও যা না পড়লেই না দুই একটা জিনিস দেখে নিতে পারেন। যেমন জন্ম হচ্ছে আপনার চল্লিশে, আপনার হচ্ছে হাটহাজারীর বাথুয়া গ্রামে। পারিবারিক জীবন আমাদের প্রয়োজন নাই, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন নাই, পেশা লাগবে না। আর বইগুলো মূলত পরীক্ষায় আসতে পারে, ঠিক আছে? তেমন গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা, গ্রামীণ ব্যাংক নিয়ে কিন্তু আসতে পারে। গ্রামীণ ব্যাংক হচ্ছে আপনার ছিয়াত্তরে আপনার আপনার প্রকল্প নামে কাজ শুরু করল, করে হচ্ছে জোবরাতে, পরে আপনার উনিশশো তিরাশি সালে হচ্ছে ব্যাংক হিসেবে জন্ম লাভ করে, ঠিক আছে? আচ্ছা, বইগুলো দেখতে পারি আমরা। বইগুলো হচ্ছে আপনার ব্যাংকার্স টু the poor, এটা পরীক্ষায় আসতে পারে। A World of Three Zeros, Three Farmers of Jobra, এটা পরীক্ষায় আসতে পারে। তারপর হ্যাপিনেস, সুপার হ্যাপিনেসটা পরীক্ষায় আসে। Grameen Bank as I see it, এই কয়েকটা দেখলে হবে আপনার, আর তেমন কিছু লাগবে না ওনাকে। তিন শূন্য বলতে কী বুঝি এগুলো তো আসলে আপনারা জানেন অলরেডি, এগুলো তো এখন আসলে রিসেন্টে পড়ার মতো কিছু নাই। বেকারত্ব, দারিদ্র এবং হচ্ছে কার্বন নিঃসরণ, দুইটাই জিরো করে থ্রি জিরো, প্রয়োজন নেই এগুলোর। আচ্ছা, বিশ্বঙ্গনে বাংলাদেশ নিয়ে আপনার হচ্ছে আন্তর্জাতিক অঙ্গনে, এটা আমরা আমাদের পরবর্তী ভিডিও আসবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।